আজ চোদ্দ তারিখ ঠিক রাত সাড়ে এগারোটায় আর জি কর হসপিটালের সামনেই আমাদের জালো স্বাধীনতার আলোতে মিছিল শুরু হবে। রাজ্যের সমস্ত সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, ছাত্র যুব মহিলাদের কাছে আমাদের আবেদন, কলকাতা উত্তর চব্বিশ পরগনার আমাদের এই আশাপাশি চত্বরের কাছে সমস্ত ছাত্র যুব মহিলাদের কাছে আমাদের আবেদন, আসুন রাত সাড়ে এগারোটায় আর জি কর হসপিটালে নির্যাতিতা অন ডিউটি খুন হয়ে যাওয়া ডাক্তারের জন্যে আমরা সবাই মিলে এই মিছিলে, এই মশাল মিছিলে সামিল হয় হই। আমরা আপনাদের অপেক্ষায় রইলাম। আসুন রাত সাড়ে এগারোটায় আরজি করের এই গেটের সামনে।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এসএফআই ডিওয়াইএফআই মহিলা সমিতি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আরজি করে চিকিৎসক পড়ুয়া ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। শাস্তি চাই, শাস্তি চাই।
আরজিকর কাণ্ডের মূল দোষীদের আড়াল করা চলবে না, আরজিকরের মূল কাণ্ডের মূল অভিযুক্তদের আড়াল করার চক্রান্ত মানছি না,
চলবে না, চলবে না। মানছি না, মানবো না।
আরজিকর কাণ্ডের প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে কেন? কর্তৃপক্ষ জবাব দাও, এই আরজিকর কাণ্ডের প্রমাণ লোপাট করা চলবে না,
জবাব চাই, জবাব দাও। চলছে না, চলবে না।
হাসপাতালের মধ্যে নারকীয় ঘটনা ঘটলো কিভাবে? কর্তৃপক্ষ জবাব দাও, জবাব দিতে জবাব নিতে এসএফআই ডিওয়াইএফআই মহিলা সমিতি লড়ছে,
জবাব চাই, জবাব দাও। লড়ছে, লড়বে।
ইনকিলাব জিন্দাবাদ, আরজিকর কাণ্ডের মূল অভিযুক্তদের শাস্তির দাবিতে সমস্ত মানুষ এক হও, এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এক হও, এক হও। আরজি করার মাথা ধরো, আরজি করার মাথা ধরো, আরজি করার মাথা ধরো, আরজি করার মাথা ধরো।
ধর্ষকদের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই,
খুনিদের শাস্তি চাই, প্রমাণ লোপাট চলবে না,
শাস্তি চাই, শাস্তি চাই। চলছে না, চলবে না, চলছে না, চলবে না।
প্রমাণ লোপাট চলবে না, ধর্ষকদের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই,
খুনিদের শাস্তি চাই, প্রমাণ লোপাট চলবে না,
শাস্তি চাই, শাস্তি চাই। চলছে না, চলবে না,
এই প্রমাণ লোপাট চলবে না, এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো,
চলছে না, চলবে না। আরজি করার মাথা ধরো, আরজি করার মাথা ধরো,
এই নাটক ছেড়ে বিচার করো।
আরজি করার মাথা ধরো।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ডিওয়াইএফআই জিন্দাবাদ, এসএফআই জিন্দাবাদ, মহিলা সমিতি জিন্দাবাদ, আরজিকরের মধ্যে পড়ুয়ার উপর এমন নারকীয় ঘটনা ঘটলো কেন?
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
কর্তৃপক্ষ জবাব দাও, এই দোষীরা গ্রেপ্তার হলো না কেন?
জবাব চাই, জবাব দাও,
পুলিশ মন্ত্রী জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
পুলিশ মন্ত্রী পদত্যাগের দাবি।
বিক্ষোভ চলছে,
চলছে, চলবে।
চিকিৎসক পড়ুয়ার উপরে ঘটনা ঘটলো কেন? রাজ্য সরকার জবাব দাও। এই জবাব দিতে জবাব দিতে সারা বাংলায় এক হও। এই জবাব দিতে জবাব দিতে সমস্ত মানুষ এক হও।